ভিয়েতনামে চাষের জমি অধিগ্রহণ করে রাজকীয় গলফ ক্লাব তৈরি করেছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পরিবার। জানা গেছে, ১.৫ বিলিয়ন ডলার খরচ করে এই গলফ রিসোর্ট তৈরি করতে যাচ্ছেন ট্রাম্প। আর যেসব গ্রামবাসীর খামার বুলডোজার দিয়ে ভেঙে ফেলা হবে, তাদের জন্য প্রতি বর্গমিটার জমির জন্য চালের ব্যবস্থা এবং মাত্র ১২ ডলার নগদ ক্ষতিপূরণ দেওয়ার প্রস্তাব দিয়েছে রাজ্য কর্তৃপক্ষ। রয়টার্সের এক প্রতিবেদন অনুসারে জমির আকার এবং অবস্থানের উপর ভিত্তি করে হাজার হাজার গ্রামবাসীকে ক্ষতিপূরণ দেওয়া হবে। কিন্তু প্রবীণ কৃষকরা জানান, তাদের আশঙ্কা স্থিতিশীল কোনো জীবিকা খুঁজে পেতে সমস্যা হবে। জানা গেছে, ভিয়েতনামে ট্রাম্প অর্গানাইজেশনের প্রথম প্রকল্প এটি। মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে একটি গুরুত্বপূর্ণ বাণিজ্য চুক্তির জন্য ভিয়েতনাম যখন প্রচেষ্টা চালাচ্ছিল, তখনই বিশাল গলফ রিসোর্টটি তৈরির কথা আসে। এদিকে রপ্তানির ওপর ব্যাপকভাবে নির্ভরশীল ভিয়েতনাম গত এপ্রিল মাসে ৪৬% শুল্কের হুমকির সম্মুখীন হয়েছিল, যা পরবর্তীতে অনেক পণ্যের জন্য এই পরিমাণ ২০%-এ নামিয়ে আনা হয়েছে। ভিয়েতনামের প্রধানমন্ত্রী ফাম মিন চিন বলেন, এই প্রকল্পটি যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক আরও গভীর করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে এবং গ্রামবাসীদের যথাযথ ক্ষতিপূরণ দেওয়া হবে। এই উন্নয়ন কর্মসংস্থান সৃষ্টি করবে এবং জীবন জীবিকা উন্নত করবে বলেও আশা প্রকাশ করেন প্রধানমন্ত্রী। রয়টার্সের প্রতিবেদন মতে, কৃষকদের ক্ষতিপূরণ প্রদানের সাথে ট্রাম্পের পারিবারিক ব্যবসা জড়িত নয়। জমি হারানোর মুখোমুখি পাঁচজন কৃষক রয়টার্সকে জানিয়েছেন, তাদের জানানো হয়েছে যে প্রতি বর্গমিটার কৃষি জমির জন্য ১২ থেকে ৩০ ডলার পর্যন্ত ক্ষতিপূরণ দেওয়া হবে এবং বেশ কয়েক মাস ধরে উপড়ে ফেলা ফসল এবং ধান সরবরাহের জন্য অতিরিক্ত অর্থ প্রদান করা হবে। স্থানীয় একজন কর্মকর্তা সংবাদ সংস্থাকে জানিয়েছে, ওই এলাকার কৃষি জমির দাম সাধারণত প্রতি বর্গমিটারে ১৪ ডলারের বেশি হয় না। কমিউনিস্ট দেশ ভিয়েতনামের সমস্ত জমি রাষ্ট্র দ্বারা পরিচালিত হয়, যেখানে কৃষকদের দীর্ঘমেয়াদী ব্যবহারের জন্য ছোট ছোট জমি দেওয়া হয় যা কর্তৃপক্ষ ফেরত নিতে পারে। IBTV USA, New York.